আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা দেখব তানভির ইভানের বাছাইকৃত এবং বিশ্বজুড়ে ভাইরালকৃত সেরা 5টি বাংলা গান, যে গানগুলি রাতারাতি অনেক জনপ্রিয় হয়ে উঠেছিল। চলুন ভিডিও শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে শেষ কান্না। গানটি খুব জনপ্রিয় এবং গানটির বর্তমান ভিউ 38 মিলিয়ন। 4 নম্বরে রয়েছে জানে কিউন।
जागू अंधेरे बिना तेरे अधूरे।
এই গানটির ভিউ রয়েছে 69 মিলিয়ন এবং এই গানটি হিন্দিতে গাওয়া হয়েছে। 3 নম্বরে রয়েছে মাইনে রায়ান। এই গানটি বর্তমান ভিউ 84 মিলিয়ন। এই গানটি আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে অভিমান।
আমি বলিনি তুমি স্বপ্নতে কেন আসোনি,
এই গানটি শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল।
তুমি
গানটিতে বর্তমান ভিউ 113 মিলিয়ন। আমাদের লিস্টে রয়েছে 1 নম্বর অভিযোগ। এই গানটি অনেক জনপ্রিয় এবং ভালো লাগার মতো একটি গান।
আমার অযথা সব লেখা গান সব মন করে উচাতন, তুমি বোঝনি কেন?
তো বন্ধুরা, আপনাদের কাছে কোন গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।